আবু সাইদ হত্যা মামলা, সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লাহ। জুলাই আন্দোলনে প্রথম শহীদ রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দিতে আদালতে এসেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার নয় ডিসেম্বর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে তার জবানবন্দি গ্রহণ করা হবে। আবু সাইদ হত্যা মামলায় বাইশ নম্বর সাক্ষী হিসেবে জবানবন্দি দেবেন তিনি। এ মামলায় বর্তমানে ছয় আসামি গ্রেপ্তার রয়েছেন। তারা হলেন এএসআই আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রাফিউল হাসান রাসেল এবং আনোয়ার পারভেজ। এর আগে গত সাতাশ নভেম্বর আঠারোতম দিনের মতো একুশ নম্বর সাক্ষ্যের সাক্ষ্যগ্রহণ ও জেরা শেষ হয়। গত চব্বিশ নভেম্বর এই মামলায় এক পুলিশ কর্মকর্তার জবানবন্দি দেওয়ার কথা ছিল, তবে সাক্ষী হাজির হলেও বিশেষ কারণে নেওয়া হয়নি। গত তেইশ নভেম্বর জবানবন্দি দেন এক শিক্ষার্থী। আবু সাইদকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন তিনি। এছাড়া মৃত ঘোষণার পর পথ থেকে তার লাশটি পুলিশ কেড়ে নিয়েছিল বলেও জানিয়েছেন। পরে তাকে জেরা করেন পলাতক চব্বিশ আসামির পক্ষে স্টেট ডিফেন্স ও গ্রেপ্তার ব্যক্তিদের আইনজীবীরা। আঠেরো নভেম্বর সাক্ষ্য দেন শিক্ষার্থী শান এ রৌনক বসুনিয়া। তিনিও বিভিন্ন তথ্য তুলে ধরেন। ষোলো নভেম্বর জবানবন্দি দিয়েছেন মিঠাপুকুর থানার ওসি মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। সতেরো নম্বর সাক্ষী হিসেবে তিনি গত বছরের ষোলো জুলাইয়ের পুরো বর্ণনা তুলে ধরেন। তেরো নভেম্বর প্রত্যক্ষদর্শী হিসেবে জবানবন্দি দেন পুলিশের নায়েক আবু বকর সিদ্দিকী। বারো নভেম্বর এই মামলায় সাক্ষ্য দেন এসআই সশস্ত্র মোহাম্মদ আশরাফুল ইসলাম। রংপুর কোতোয়ালি জোনের তৎকালীন এসি মোহাম্মদ আরিফুজ্জামান ও তাজহাট থানার ওসি রবিউল ইসলামের নির্দেশে চালানো গুলিতে আবু সাইদ শহীদ হয়েছিলেন বলে জানিয়েছেন তিনি। এগারো নভেম্বর জবানবন্দি দেন রংপুর কারমাইকেল কলেজের শিক্ষার্থী ইমরান আহমেদ। তিনি এ ঘটনার প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদেরও একজন ছিলেন। দশ নভেম্বর সাক্ষ্য দিয়েছেন জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আকিব রেজা খান। তিনিও হত্যাকাণ্ডের পুরো ঘটনার বর্ণনা দেন। এ মামলায় যথাক্রমে চার নভেম্বর, একুশ ও তেরো অক্টোবর সাক্ষী না আনতে পারায় পরপর তিনবার সময় পেছানো হয়। গত ছয় অক্টোবর নবম দিনে সাক্ষ্যগ্রহণ ও জেরা শেষ হয়। ওই দিন জবানবন্দি দেন দুই পুলিশ উপপরিদর্শক। তারা হলেন এস I Rafiq O S I Raihanul Rajdulal. গত আঠাশ আগস্ট জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এ মামলার সাক্ষ্যগ্রহণ।
একই দিন সাংবাদিক মইনুল হকও সাক্ষ্য দেন। চলতি বছরের সাতাশ আগস্ট সূচনা বক্তব্যের মধ্য দিয়ে এ মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়। সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ছয় অগস্ট তিরিশ আসামির বিরুদ্ধে ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। তবে এই মামলায় বেরোবির সাবেক ভিসিসহ চব্বিশ জন এখনও পলাতক রয়েছেন। তাদের পক্ষে গত বাইশ জুলাই সরকারি খরচে চারজন আইনজীবী নিয়োগ করা হয়। তিরিশ জুলাই পলাতক আসামিদের পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত চার আইনজীবী। এর মধ্যে পাঁচজনের হয়ে লড়েন আইনজীবী সুজাদ মিয়া। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতাদের পক্ষে ছিলেন আইনজীবী মামুনুর রাশিদ। এছাড়া শুনানি করেন আইনজীবী ইশরাত জাহান ও শহীদুল ইসলাম। উনত্রিশ জুলাই তিন আসামির পক্ষে শুনানি হয়। এর মধ্যে শরীফুলের হয়ে লড়েন আইনজীবী আমিনুল গনি টিটো। কনস্টেবল সুজনের পক্ষে শুনানি করেন আইনজীবী আজিজুর রহমান দুলু ও ইমরানের পক্ষে ছিলেন আইনজীবী সালাহুদ্দিন রিগান। আঠাশ জুলাই এ মামলার তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর শুনানি শেষ করে প্রসিকিউশন। তিরিশ জুন আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল। আর চব্বিশ জুন মামলার তদন্ত প্রতিবেদন জমা দেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। এ মামলায় মোট সাক্ষী বাষট্টি জন।